সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। শুরুতে বলবো, খামারি ভাইদের জন্য কোনো বিশাল একটা সুখবর নেই। মুরগির দামটা কিন্তু আগের মতো পরিবর্তনে রয়েছে। হ্যাঁ, আপনাদের যাদের ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো রয়েছে তারা কিন্তু বিক্রি করতে এখন অনেকটা লসের সম্মুখীন হয়ে মুরগিটা বিক্রি করতে হচ্ছে। হ্যাঁ, আমরা যে দর প্রত্যাশা করেছিলাম সেই দরে কিন্তু আমরা এখন মুরগিটা বিক্রি করতে পারতেছি না। এখন সম্ভবত যারা মুরগিগুলা রেডি করে বিক্রি করতেছেন তারা কিন্তু পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ, বান্ন টাকা দিয়ে পর্যন্ত কিন্তু বাচ্চাগুলো ক্রয় করেছেন। হ্যাঁ, তো এর সময় কিন্তু আমরা মুরগিটা দেখা যাচ্ছে কিছু কিছু জেলার মাঝে আঠারো টাকা, বিশ টাকা বিক্রি হচ্ছে, আর কিছু কিছু জেলায় মোটামুটি পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে। আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন হ্যাঁ আপনার এলাকাতে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো কত টাকা দরে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা কিন্তু গত কয়েকদিনের চেয়ে কিন্তু আজকেও কিন্তু অপরিবর্তন রয়েছে। একত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু সকল কোম্পানির মুরগির এই গ্রেডের বাচ্চাগুলো পেয়ে যাবেন। আপনারা যারা ব্রয়লার মুরগি নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন এই গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে ভালো, আর বি গ্রেডের বাচ্চাগুলো কিন্তু তুলনা হারে কিন্তু অনেক সস্তা। হ্যাঁ, অনেক ডিলার রয়েছে তারা কিন্তু দেখা যাচ্ছে বি গ্রেডের বাচ্চাগুলো আমাদের খামারি ভাইদেরকে দিয়ে দেয়। এগুলো হচ্ছে আমরা যারা বাকি নগদে কাজ করি এই ডিলারের সাথে, তারা কিন্তু দেখা যাচ্ছে লাভের আশায় দেখা যাচ্ছে অনেকেই এই বি গ্রেডের বাচ্চাগুলো দিয়ে থাকে। এই গ্রেডের বাচ্চাগুলো সবসময় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজনের থাকবে বা আটচল্লিশ গ্রাম, সাতচল্লিশ গ্রাম এরকম ওজন থাকবে। আর বি গ্রেডের বাচ্চাগুলো তিরিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, একত্রিশ গ্রাম, চৌত্রিশ গ্রাম এরকমের থাকবে। অবশ্য আপনারা কিন্তু বাচ্চা দেখলে বুঝতে পারেন, যারা দীর্ঘদিন জড়িত রয়েছেন তারা একটু বুঝতে পারেন, যারা নতুন রয়েছেন তারা কিন্তু এসব বিষয়গুলো জানেন না। এই গ্রেডের বাচ্চাগুলো কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। বি গ্রেডের বাচ্চাগুলো কিন্তু অনেক তুলনা হারে অনেকটা কমতি, পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ, একত্রিশ এরকম থাকে। অবশ্য আপনারা একটু দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করবেন। এখন যেহেতু শীতকাল, শীতকালে মুরগিটা চলে খুবই কম চলে, তো আপনারা অবশ্যই একটু ভেবে চিন্তে বাচ্চাগুলো তুলবেন। যেহেতু আর অল্প কয়েকদিন বাকি রয়েছে রমজানের, তো এই সময় আপনারা চেষ্টা করবেন রমজান উপলক্ষে বা শবরাত উপলক্ষে, পয়লা রমজান বা শেষ রমজান উপলক্ষে এভাবে যেন আপনাদের সেটগুলো রেডি হয়, ওই হিসাবে কিন্তু আপনারা মুরগির বাচ্চাগুলো তুলবেন, তাহলে মোটামুটি ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে সামনের দিনগুলোর মধ্যে। এখন কিন্তু মুরগির রেটটা কিন্তু অনেকটা কমতে দিয়েছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে বিরাশি টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে বিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আঠারো টাকা বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো বিরাশি টাকা পর্যন্ত। সারা বাংলাদেশে কিন্তু সোনালি মুরগির রেটটা কিন্তু মোটামুটি আশি টাকা, বিরাশি টাকা, পঁচাশি টাকা এরকম রয়েছে। তা আপনারা যাদের সোনালি মুরগিগুলো রয়েছে তারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত মুরগি গ্রাম অঞ্চলে খামারিরা বা ডিলাররা কিন্তু দুই চার পাঁচ টাকা কম বেশি কিনে থাকে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু রেটগুলো দিয়ে থাকি। আমাদের রেটে তো আপনারা মুরগিটা বিক্রি করতে পারবে, ব্যাপারটা আমার না। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা শুধু আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে বা কখন মুরগির দামটা কমেছে, সেইটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আঠাশ টাকা ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বিরাশি টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি নাটোর। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।